কোনো ধরনের কোনো জ্বালাতন বা পেইন দিবে না, জাস্ট হচ্ছে টাইম টু টাইম খাওয়া দাওয়া করালে এগুলো আপনারা যে আমাদের দেশে গরুর খুব ভালো একটি মার্কেট রয়েছে এবং বিশেষ করে কোরবানির সময় এবং দুই ঈদের সময় গরুর বেশ ভালো মার্কেট থাকে। তো আপনারা দেখছেন গরুটি। তো এগুলো তাদের কেনা পড়েছিল, গরুর মালিক যেটা বললেন যে এটি কেনা পড়েছিল সেভেন্টির উপরে এবং ওটা ওইটা হয়তো সেভেন্টি বা তার কাছাকাছি দাম পড়েছিল। তো এরকম ছোট্ট পরিসরে ভিউয়ার্স আপনারা চাইলে এরকম গরুর খামার নিজের দৈনন্দিন কাজের পাশাপাশি করতে পারেন, যা হয়তো ব্যবসায়িকভাবে বা আর্থিকভাবে আপনাকে সচ্ছলতা এনে দিতে পারে। আমরা এটা করার জন্য চলে এসেছিলাম ঢাকার অদূরে হেমায়েতপুর অঞ্চলে এলাকায় একটি ছোট্ট একটা গরুর খামারে, যেটা কিনা হচ্ছে মানে এটা যদি ছোট পরিসরে কেউ করতে চায়, মানে গৃহ কাজের পাশাপাশি যদি করতে চায় সেক্ষেত্রে এটা করতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা গরু। তো আমরা চলে যাচ্ছি গরুর মালিকের সাথে একটু কথা বলে নিই যে আসলে এটা উনি কি প্ল্যান নিয়ে করছেন বা কিভাবে করছেন। ভাই একটু সামনে চলে আসেন আমাদের সামনে। আহ সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার আপনার নামটা বলেন।
আব্দুল গনি মোল্লা।
আচ্ছা, আব্দুল গনি মোল্লা। এগুলো আপনি কতদিন আগে কিনেছেন বা?
এগুলা কিনছি মাস এক মাসের বেশি হয়েছে।
ও আচ্ছা, এক মাসের এক মাসের বেশি। মানে হচ্ছে যে আপনি মূলত কি এটা কি মানে ব্যবসায়ী চিন্তা ভাবনা করে তারপরে করেছেন, তাই তো?
জি জি,
তো ব্যবসায়ী চিন্তা ভাবনা করে বলতে আপনি যখন কিনেছেন দুই মাস আগে বা কতদিন আগে বললেন?
মাসের উপর হয়েছে, দেড় মাস।
আচ্ছা, কত টাকা করে পড়েছিল গরুগুলো?
ওইটা পড়ছে আপনার একাত্তর হাজার।
ওই পাশেরটা ভিউয়ার্স এটা দেখছেন যে একাত্তর হাজার টাকা দাম পড়েছে। আর এই যে আমরা সামনে যে গরুটা দেখছি এটা এইটা একাত্তর হাজার।
ওটা একাত্তর হাজার, একাত্তর হাজার।
আর ওই পাশের যেটা আছে
ওইটা হলো আপনার এক হাজার কম, সত্তর হাজার।
সত্তর হাজার, এক হাজার টাকা কম, মানে উনসত্তর হাজার।
হুম হুম।
তো এগুলো আপনি মূলত কোথায় থেকে কিনেছিলেন?
এই আমাদের এখানে শুক্রবার হাট আছে তো, মমতাজের হাট, এমপি মমতাজ আছে না?
ও আচ্ছা আচ্ছা, এখানে হেমায়েতপুরে মমতাজের হাট আছে।
জি জি, এই যে জমন টিভি
আচ্ছা আচ্ছা, তো ওই ওই হাটে কি মানে প্রচুর পরিমাণে গরু ওঠে?
প্রতি শুক্রবারে গরু উঠে,
আচ্ছা, তো এই গরু নিয়ে আপনার মূলত প্ল্যান কি বা আপনি কিভাবে কি করতে চাচ্ছেন এই গরু নিয়ে?
খাওয়া দাওয়া করে বিক্রি করে দেবো।
আচ্ছা, তো আপনার মনে করেন আপনি এক মাস হয় কিনেছেন, আপনি যদি ছয় মাস পরে এই গরুগুলো বিক্রি করেন, এখানে যে দুইটি গরু ষাঁড় গরু আছে, তাহলে কি রকম দাম পড়তে পারে? মানে আপনি কি রকম বিক্রয় মূল্য পাবেন, বিক্রি করলে কত টাকার মতো পেতে পারেন?
ও তো তখন মনে কর যে নব্বই এক লাখ টাকা দিব,
আচ্ছা আচ্ছা, এক একটা গরু নব্বই থেকে এক লাখ টাকা।
এক লাখ টাকা,
তো ভিউয়ার্স আপনারা যেটা বুঝলেন যে হয়তো ছয় মাস বা এক বছর পালন করলে, ছয় মাস বা ছয় মাস ঠিক না, বছর খানেক পালন করার পরে এই গরু দিয়ে আহ উনি কিরকম দুইটা গরু দিয়ে আপনার কত লাভ হতে পারে?
হ্যাঁ লাখ খানেক। তাতে মোটামুটি মনে কর যে এবার সব জিনিসের দাম তো খাওয়ানো নয়, মনে কর যে
হ্যাঁ,
এক লাখ আশি নব্বই পড়েই দিব, সব জিনিসের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো তাতে আপনার দুইটা গরুতে ধরেন যে মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট তো থাকবে।
হ্যাঁ, এখন খাওয়া দাওয়া শেষ যদি ভালো হয় মনে হচ্ছে আড়াই লাখ টাকা যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে ইতিমধ্যে গরুগুলো বেশ স্বাস্থ্যবান হয়ে উঠেছে এবং এই যে গরু আমরা দেখছি, এগুলো খাবার হিসাবে কি কি দিচ্ছেন গরুকে?
খাবার খেয়ার, ওই যে খেয়ার দিচ্ছি,
আচ্ছা, শুধু খের খাচ্ছে।
শুধু খেয়ার।
এটার জন্য কি কোনো রকম কোনো ভ্যাকসিন বা কোনো ঔষধ জাতীয় জিনিস আপনারা ইউজ করেন?
না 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 না, শুধু খেয়ার।
শুধু দেশীয় খাবারে। ভিউয়ার্স দেখছেন যে গরুগুলো কি সুন্দর তরতাজা হয়ে উঠেছে এবং আপনারা চাইলে ব্যবসায়িকভাবে যদি এই গরুর খামার করতে চান, শুধু দুটা নয়, সে তার ফ্যামিলির কাজের পাশাপাশি এই ছোট্ট দুটি গরু দিয়ে একটা খামার করেছেন এবং সামনে হয়তো তার আরো প্ল্যান আছে। তো আপনারা চাইলে কিন্তু এভাবেই গরুর খামারের প্রতি উৎসাহী হতে পারেন বা কমার্শিয়ালি কাজ করতে পারেন।
হুম,
আরেকটা জিনিস ভাই আমরা আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে মানে এই গরুর মানে মানুষের যেমন বিভিন্ন অসুখ বিসুখ থাকে, তো গরুর ক্ষেত্রে কি এরকম বেশি ফেস করতে হয় না খুব কম?
আরো গরুর ভিতরে মনে করেন যে শীতের দিনে যে একটু ঠান্ডা বেশি, তাছাড়া এমনি কিছু হয় না।
ও আচ্ছা, তো শীতের সিজনে তাহলে আপনারা এটা প্রোটেকশনের জন্য, ঠান্ডার প্রোটেকশনের জন্য কি করছেন?
ঠান্ডার ভিতরে আপনার এক্সট্রা নাফা আছে না, দশটা পাঁচটা করে নাফা খাওয়াই দিলে শেষ, আর কিছু লাগে
জি। আচ্ছা, তাহলে এটাকে নিয়ম করে খাওয়াতে হয়, তাই তো?
এই ঠান্ডা লাগলে তাহলে আর নাই।
ও আচ্ছা, যদি ঠান্ডা লাগে, এটা কি আপনারা পরীক্ষা করে দেখেছেন যে এভাবে হয়তো গরুর ঠান্ডা কমে যায় বা কিছু?
হুম, না না না, ঠান্ডা লাগলে আপনি মনে করেন, হ্যাঁ যদি লাগে, ঠান্ডা লাগলে নাক দিয়ে পানি ভরবো তো
ও, যদি ঠান্ডা লাগে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে এটা ছিল খামার, সরি খাবার খাওয়ানোর জায়গা গরুর, যেখানে খাবার দেওয়া হচ্ছে
কিচ্ছু বলে না, আসলে
এবং গরুগুলো কিন্তু খুব শান্ত স্বভাবের। আপনারা দেখছেন যে আমরা ভিতরে ঢুকে গেছি পাশাপাশি, তারপরও সেরকম কোনো প্রতিক্রিয়া তাদের নেই, খুব শান্ত স্বভাবের।
কিচ্ছু কম না ভাই।
এই যে আমরা খাবারের যে জায়গাটা এটা দেখাচ্ছি। তো আপনি আপনি কি মনে করেন যদি কেউ যদি ব্যবসায়িকভাবে ব্যাপক পরিকল্পনা করে যদি এভাবে আটটা দশটা গরু নিয়ে কাজ করে, তাহলে বছরে গরু পালন করে, তাহলে বছরে তার কি ধরনের ইনকাম আসতে পারে যদি বাজার দর ভালো থাকে?
আট দশ আট দশটা তাহলে আপনার দশ হাজার করে ধরলে এক দেড় লাখ দুই লাখ টাকা ইনকাম বছরে।
দেড় লাখ দুই লাখ টাকা, বা বাজার ভালো হলে এর চেয়ে বেশিও হতে পারে।
বাজার ভালো হইলে বাদে এমন বেশি হইতে পারে।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আপনি আপনার কাজ সারতে পারেন, আমরা জাস্ট আরো কিছুক্ষণ এগুলো সম্পর্কে বিস্তারিত কথা বলছি।
এলে আমি গোসল করি ভাই না।
ভিউয়ার্স, আপনারা দেখলেন যে দুটি গরু দিয়েও কিন্তু।